নমস্কার, আপনাদের সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি। আমি কৃষ্ণ ঘোষ আর এডুকেয়ার স্কিল একাডেমির অফিসিয়াল ফেসবুক পেজ এবং আমাদের How Can I Help YouTube চ্যানেলের তরফ থেকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে যে তথ্যটা দিচ্ছি, দেখুন আজকে আমাদের বর্ধমানে আমরা জব ড্রাইভের আয়োজন করেছিলাম। তো আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না, আমরা প্রথমে বলবো ভেতরে আসুন একটু। তো আমাদের ইনস্টিটিউটে অলরেডি আমরা প্রেজেন্ট হয়েছি। তো বেসিক্যালি আমরা টু ডেজ বর্ধমানের জন্য রাখি আর ওয়ান ডে রাখি মগরাতে। আজকে বাংলার মধ্যে এবং বাংলার বাইরে বেশ কিছু নতুন রিকোয়ারমেন্ট এসেছে, যেমন এয়ারটেল ব্রডব্যান্ডের ওপর কিছু ভ্যাকেন্সি এসেছে, যেটা আজকে আমাদের নতুন এসেছে। টেন পাস টুয়েলভ পাস হলেই হবে। টাটা মোটরসের মতো বড় ব্র্যান্ডেও কিন্তু এখানে সুযোগ রয়েছে। আজকে বহু স্টুডেন্টরা অনেক দূর দূর থেকে এসেছেন, কিছুজন আছেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জবের জন্য। আর বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত জব কম্পিউটার সায়েন্স রিলেটেড আমরা ভ্যাকেন্সি নিয়ে আসতে পেরেছি, যেমন software developer, data analysis, even computer operator, এই রিলেটেড কিছু পোস্টের সাথে সাথে ফ্যাকাল্টি পজিশনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অনেক দূর দূর থেকে স্টুডেন্টরা আজকে এসেছেন, অনেক অভিভাবকরাও এসেছেন। যারা আজকের ডেটে আসতে পারলে না, আমি তোমাদের সমস্ত স্টুডেন্ট যারা একটা জব খুঁজছো ভালো, আমি তাদের সকলকে জানাতে চাইছি আগামী ফোরটিন্থ অফ নভেম্বর আমরা মগরার অফিসে পুনরায় ডেট দিচ্ছি। চোদ্দোই নভেম্বর আপনারা মগরার অফিসে চলে আসতে পারেন। আর তার জন্য আজকেই অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটা কমপ্লিট করতে হবে। স্লট বুকিং করার জন্য যদি ভিডিওটি ইউটিউবে দেখেন সেক্ষেত্রে ডেসক্রিপশনে পেয়ে যাবেন লিঙ্ক, আর যদি আপনারা ফেসবুকে দেখছেন দেন তাহলে কমেন্ট সেকশনে বা ওপরে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা কল করুন, আমরা গাইড করে দেবো। বেসিক্যালি টাটা মোটরসের যে ভ্যাকেন্সিটা রয়েছে সত্যি বলতে খুব দারুণ অফার দিচ্ছে, ডাইরেক্টলি জয়েনিং এর অপশন থাকছে। টাটা মোটরস এই মুহূর্তে জামশেদপুরটা ফুল হয়ে আছে, জামশেদপুরের জন্য এনরোলমেন্ট চলছে, পরের ব্যাচ খুব তাড়াতাড়ি আসবে দু হাজার ছাব্বিশের দিকে, মানে আর এক দেড় মাস ওয়েট করতে হবে। আর আমাদের এখানে আসার পর প্রথম এন্ট্রি করার পর ওদের সকলকে ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, যে সমস্ত চাকরি প্রার্থীরা আজকে এসেছেন। তো বেসিক্যালি এনরোলমেন্ট করার পর আমাদের website Educare skill academy dot in, এই ওয়েবসাইটটা আপনারা ফলো করতে পারেন। ওয়েবসাইটটা দেখলে আপনারা সমস্ত জবের আপডেট সেখান থেকে জানতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে অল ভ্যাকেন্সি ডিটেলসগুলি কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে, তো দেরি না করে আপনারা চেক আউট করে নিন। আর যারা এখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস, নর্মাল গ্র্যাজুয়েশন বা আপনারা বিএ পাস করেছেন, বিএ পাস করার পর গ্র্যাজুয়েশন করেছেন অথবা মাস্টার্স করেছেন, বিএসসি করেছেন, কিন্তু ভালো কাজ পাচ্ছেন না, যেখানেই যাচ্ছেন একটা প্রতারণার ভয় থাকছে, সেই জায়গা থেকে বলবো আপনারা আসুন বর্ধমানে আমাদের হেড অফিস আর মগরাতে আমাদের ব্রাঞ্চ অফিস। আর দেখবেন আমরা যাদেরকে প্লেসমেন্ট দিয়ে দিই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা স্টুডেন্টের নাম ইন্ডিভিজুয়ালি তাদের মেনশন করে তারা কোথায় চাকরি করছে তার ছবি সমস্ত কিছুটা দিয়ে দিই, মানে একদম ট্রান্সপারেন্সি রেখে আপনারাও যখন প্লেসমেন্ট পাবেন আপনাদের ছবি কোথায় প্লেস পাচ্ছেন বা কোন কোম্পানিতে কত টাকা স্যালারি সমস্তটাই আমরা উল্লেখ করে দিই। তো অনেকেরই মনে হতে পারে যে এরকম কোনো ফ্রড বা ফেক হবে না তো, তাই আপনাদেরকে বলবো আসুন অফিসে, আমরা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আপনাদেরকে তৈরি করে দিই, তারপর আমরা প্লেসমেন্ট প্রোভাইড করে থাকি। এছাড়াও অনলাইনে যদি আপনারা interview preparation and grooming skill কোর্সে এনরোল করতে চাইছেন সেই সুযোগটাও আপনাদের কাছে রয়েছে। তো দেরি না করে আমাদের নাম্বারে কল করুন আর অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটি কমপ্লিট করে নিন। ধন্যবাদ, আর দেখা হচ্ছে চোদ্দোই নভেম্বর মগরার অফিসে। আর বর্ধমানের জন্য পরবর্তী ডেট খুব তাড়াতাড়ি আপনাদের জানিয়ে দেওয়া হবে, বাট আপনারা আজকেই বর্ধমানের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিংটা কমপ্লিট করে রাখতে পারেন। Thank you.